দোকানে চাবি কোথায় রেখেছো?
কুরবানিকে জবাহ করার জন্য প্রস্তুত হয়ে থাকতে হবে।
চাবি
কুরবানি আপনি যখনই ফেলবেন তখনই আপনাকে কুরবানি জবাহের
হ্যাঁ,
চাবি আমার ঘরে তাকে রাখা আছে।
জন্য প্রস্তুত, যে আপনি কুরবানি ফেলা মাত্রই আপনি ছুরি নিয়ে প্রস্তুত থাকবেন এবং আপনি নিজে জবাহ করবেন, বিসমিল্লাহু আকবার বলে কুরবানি
তো চাবি নিয়ে গেছে চলে এসে দূরে যাবে।
ডাক্তারের কাছে যাবে নাই?
জবাহ করবেন। আপনি যেটা কথা বললাম, কুরবানি করতে হবে ঈদুল আযহা নামাজের পর।
চাবি বোর্ডে রাখা আছে, ওখানে ছোট বোর্ডে রাখা আছে।
নাম্বার 2, কুরবানির দোয়া হবে বিসমিল্লাহু
তুমি তো খুলে নিয়ে চলে এসো চাবি।
আমি লাইভ চলছে, এখানে আছি, জালসা।
আকবার। নাম্বার 3 কুরবানির হয়ে থাকতে হবে।
চাবি কই?
যখন কুরবানি পশু ফেলবেন তখনই সাথে সাথে স্পিড হয়ে থাকবে, স্ট্রং হয়ে থাকবেন যে কুরবানি পশু ফেলে জবাহ করবেন। আমরা এই নিয়মে করবো বলেন ইনশা আল্লাহ। এটা হলো আবার কুরবানির নিয়ম। কুরবানি পশু গোস্ত, এবার কুরবানি গোস্ত আপনি নিজে খান, আপনার পরিবারের মানুষকে খিলান, আপনার আত্মীয় স্বজনকে দেন, এতে কোনো বাধা বিপত্তি নেই, দিতেই হবে। আমাদের সমাজে একটা কি চালু হয়েছে, কুরবানির গোস্ত পরিবার, কুরবানির গোস্ত অন্য মানুষকে দিতেই হবে, এরকম ব্যাপার নয়, এরকম বিষয় নেই। কুরবানির গোস্ত আপনি নিজে খান, আপনি গরিব মিসকিন যা আপনার পাশে আসে ওদেরকে দেন। এবং আমার আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী মুহাম্মদ, আপনি বলে দেন আপনার নামাজ, আপনার কুরবানি সব আল্লাহর জন্য, রাজি করার জন্য। তো এই কথা থেকে আপনাকে বুঝালাম কুরবানি, হে নবী মুহাম্মদ আপনি বলে দেন আপনার কুরবানি, আপনার কুরবানি, আপনার সালাত রাজি করার উদ্দেশ্য থাকবে এক আল্লাহকে, দ্বিতীয় কোনো রাজির কোনো উদ্দেশ্য চলবে না, কোনো পীরের জন্য কুরবানি চলবে না, কোনো আউলিয়ার জন্য কুরবানি চলবে না, কোনো কাউরি খাজা বাবার মঈনুদ্দিন কাউরির জন্য কুরবানি চলবে না, উদ্দেশ্য থাকবে না। এখানে আমরা একটা ভুল করি, ওর পক্ষ থেকে দিলাম এটা কথা বলতে হবে, ওর জন্য দিলাম নয়। আমরা বলি কি, আমার বাপের জন্য কুরবানি দিলাম, আমার মায়ের জন্য কুরবানি দিলাম, এই কথা বলতে হবে না। বলতে হবে কি, আল্লাহর জন্য কুরবানি দিলাম, আল্লাহকে রাজি করার জন্য। এখানে দ্বিতীয় কোনো আর মন্তব্য নয়। কুরবানি এবার একটা কুরবানি আপনি দিবেন, যখন কুরবানি জবাহ করবেন সকলে সেখানে উপস্থিত থাকবেন, আপনার পরিবারের ভাই, আপনার দুই ভাই দুইজনই থাকবেন, আপনার বোন, আপনার সকলে সেখানে উপস্থিত থাকবেন। এটি হলো কুরবানির মৌলিক বিষয়। আর কুরবানি আপনাকে টোটাল, এবার যেরকম আরাফার বিষয়টা আপনাকে টোটাল বুঝিয়ে দিলাম, কুরবানির বিষয় আপনি গুচ্ছভাবে বুঝে নেন। কুরবানির বিষয় আপনাকে গুচ্ছভাবে বুঝিয়ে কয়েকটা ইম্পর্টেন্ট কথা বলে আমি শেষ করব। কুরবানির বিষয় গুচ্ছভাবে, এক, কুরবানি আমাদের ওপরে শুধু নয়, আমাদের পূর্ববর্তী কুরবানি ছিল। ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কুরবানি করার জন্য আদেশ করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করতে গেলেন। কুরবানি করতে যাওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালাম যখন কুরবানি করতে গেলেন, ইব্রাহিম আলাইহিস সালাম কুরবানি করতে গিয়ে কুরবানি না হয়ে দুম্বা কুরবানি হয়ে গেল। দুম্বা কুরবানি হলো। তো সম্মানিত উপস্থিতি, যে একটা নাম্বার হলো এটা আমরা গোস্ত যে খাচ্ছি এটা আল্লাহ রহম করে ইব্রাহিম আলাইহিস সালাম যুগ থেকে। নাম্বার 2, ঈদুল আজহা নামাজ পড়ে আসার পর কুরবানি করতে হবে, আগে নয়। নাম্বার 3, কুরবানি দোয়া বিসমিল্লাহু আকবার। নাম্বার 4, বিসমিল্লাহ আকবার। নাম্বার 4, কুরবানির পশুকে বেশিক্ষণ ফেলে রাখা যাবে না। কুরবানির পশু ফেলে রেখেই কুরবানির পশু ফেলার পরে জবাহ করতে হবে। নাম্বার 5, কুরবানির পশু নিজেই জবাহ করতে হবে। এটি হলো কুরবানির কিছু মৌলিক বিষয়। এবার কুরবানির বিষয় শেষ। আপনাকে এবার আরেকটা ঈদ উপলক্ষে কয়েকটা কথা বলি। বন্ধু আমার, ঈদের দিন আপনারা আজকে আমার মালদাতে একটা মেলা বসে আছে, এক্সপো মেলা। এই এক্সপো মেলা যাওয়া চলবে না। কুরবানি ঈদের দিন খুশি করব বলে আপনি নাইট ক্লাবে যাবেন, চলবে না। কুরবানি যাওয়া চলবে না আপনার কুরবানি ঈদের দিন। আপনি ভাববেন খুশির দিন বলে সিনেমা হল যাব, অসম্ভব, অসম্ভব। কুরবানি ঈদের দিন সিনেমা হল যাওয়া যাবে না। কুরবানি ঈদের দিন আপনি যে ভাববেন মজ মাস্তি করবো বলে আপনি ঘুরতে যাবেন, ঠিক আছে ঘুরতে যাবেন, কিন্তু আপনি এমন জায়গা গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গান বাজনার সাথে আপনি ওই দিন জড়িত বেশি হন। আমার মুসলিম যুবককে দেখে বড় ধিক্কার লাগে, বড় কষ্ট লাগে। যুবক, ওটা হলো ইহুদি, ওরা হলো নাসারা, ওরা হলো খ্রিস্টান। তুমি ওদের যেদিন ওদের অনুষ্ঠান হয়, যেদিন ওদের পূজা হয়, সেই দিন ওরা ওদের যেদিন পূজা হয় সেই দিন ওরা গান বাজনা বাজায়, ওরা মদের সাথে জড়িত হয়, ওরা গান বাজনার সাথে জড়িত হয়। তুমি কেন সেই দিন গান বাজনা ওদের মতো হলে? আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে জাতি যে গোষ্ঠী যার অনুসরণ করবে কিয়ামত হবে তার সাথে। এই কথা আল্লাহ নবী বলেছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা একদিন যাচ্ছেন, উমর রাদিয়াল্লাহু তাআলা গান বাজনার আওয়াজ শুনে কানে আঙ্গুল ভরে দিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা গান বাজনার আওয়াজ শুনে কানে আঙ্গুল ভরে দিলেন। নাফে রাদিয়াল্লাহু তার সাথে ছিলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন, নাফে তুমি কিছু কি শুনতে পাচ্ছ? নাফে বলছেন, না আমি কিছু শুনতে পাচ্ছি না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, একদাই আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমি একদিন যাচ্ছিলাম, এমন অবস্থায় আল্লাহ নবী কি গান বাজনা আওয়াজ শুনতে পেয়ে এরকমভাবে কানে আঙ্গুল ভরে দিয়েছিলেন এবং আমাকে বলেছিলেন, উমার তুমি কিছু শুনতে পাচ্ছ? আমি বললাম না। তখন রাসূল কানে আঙ্গুল বের করেছিলেন। যে নবী গান শোনার পরে কানে আঙ্গুল ভরে দেন, আমি আপনি তো সেই নবীর উম্মত, তো ঈদের দিন সেই নবীর উম্মত, ঈদের দিন কেমন করে আপনি গান বাজাতে পারেন? ওটা তো হলো ইহুদি। বাপু আপনি ইহুদিকে চিনেন না, সুযোগ পেলে আপনার মাথায় পেশাব করবে। আমার নবী বলেছেন আমার উম্মতের প্রকাশ্য দুশমন ইহুদি নাসারা। আপনার বিজাতি ভাই ওরা ইহুদি, আপনার মুসলিম ভাইকে গাজাতে দেখেন, আপনার মুসলিম ভাইকে হত্যা করছে, ওরা হলো ইহুদি। যুবক আপনাকে বলছি, ঈদের দিন গান বাজনা বাজা চলবে না। আমি আপনি গান বাজনা বাজাবো না বলেন ইনশা। বসে কি খাই, মদ খাই, নেশার সাথে জড়িত হয়, এটা একটা আমাদের বড় অসুখ। আমার ওস্তাদ কালকে খুতবা দিতে দিতে বলছিলেন যে হাজারো বাড়ি থেকে অভিযোগ আসছে, আমার স্বামীটাকে বলবেন তো মদের সাথে জড়িত, আমার স্বামীটাকে বলবেন তো নেশার সাথে জড়িত। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই ঈমানদার, ইন্নামাল খামরু ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান। এইগুলি হলো এই ঈমানদার ওয়ালো, যারা আমার উপর বিশ্বাস স্থাপন করেছো, নিশ্চয় নেশা, জুয়া, ফালগাজি, ফালবাজি, ভাগ্যবাজি এই নষ্ট করে দেওয়া হবে। এই কথা আল্লাহর নবী বলেছেন। যুবক, আমি আপনার সামনে শুনুন অনুবাদক, আপনাকে কি দিয়ে বোঝাবো নেশাটা কত মারাত্মক জিনিস, নেশাটা কত খারাপ জিনিস, আপনাকে আমি কি দিয়ে বোঝাবো নেশা এত একটা খারাপ জিনিস, গান বাজনা এমন একটা খারাপ জিনিস। আপনার কাছে, আল্লাহর কাছে বলি, আল্লাহ আল্লাহ গো, আজকে ঈদের দিন, এই নেকির দিনে আমরা এমন একটা মুসলমান, আমরা এমন একটা জাতি, আমরা এমন একটা জাতি যে ঈদের দিনেও আমরা পাপ কাজ থেকে বিরত হতে পারি না। এই ইয়াউমে আরাফার দিনও বিরত হতে পারলাম না। ঈদের দিনে গানের সাথে জড়িত, বাইনার সাথে জড়িত, গান বাইনার সাথে জড়িত, গানের সাথে জড়িত, বাইনার সাথে জড়িত, নেশার সাথে জড়িত, এইগুলি কাজ থেকে বিরত রাখতে হবে। এবং আরেকটা কথা বলি, রাসূল বলছেন সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাত, তিন শ্রেণীর লোকের জন্য জান্নাত হারাম। এক, দায়ুস আপনি, আপনার জন্য জান্নাত হারাম। আপনাকে বলছি, যে ভিডিও দেখছেন আমি আপনাকে বলছি, আপনার জন্য জান্নাত হারাম। কেমন করে? আপনার মেয়েটা আজকে ঈদের দিন ঘুরলো, ঈদগাহে ময়দান গেল, গুট্টির ওপরে পোশাক পরে আপনি বাবা নিজেকে দাবি করেন, আপনার মেয়েটা গুট্টির নিচে পোশাক পরে ঈদের দিন গেল কিভাবে? আপনার সাহস হলো? আপনার মেয়ের ঠ্যাং ভেঙে দিতে হবে আপনাকে। তোর সাহস কি করে হলো ঈদের দিন তুই গুট্টির ওপরে পোশাক, নিচে পোশাক পরে ঈদগাহে গেলি মানে? আপনি দায়িত্ব মনে করেন না, আপনি গুনাহকে গুনাই মনে করেন না। বাপ বেটা দুইজন যে আপনি কি মনে করেন, আপনার মেয়েটা যে আজকে ওইরকম করে ঈদগাহে গেল, কেমন করে গেল? আপনি বলবেন ছোট মুখে বড় কথা, কিন্তু না, আপনার জন্যই বলছি দায়ুস আপনি, আপনাকে ভালোবাসি, এক পয়সা লাভে কিছু বলি না, কিছু আপনাকে ভালোবাসি ভাই। আপনি যে একটা বড় গুনাহ আপনার মেয়ের সাথে, একজন মেয়ে, একজন, অনেকেই বলে মেয়েরা নাকি বাবাকে বেশি ভালোবাসে, এটা বাস্তব কথা, মেয়েরা বাবাকে বেশি ভালোবাসে। তাহলে একজন বলেন তো একটা হাদিস যে একজন ছেলের জন্য বাবা জাহান্নামে যাবে না, কিন্তু একজন মেয়ের জন্য তার বাবা জাহান্নামে যাবে, তার বাবা একজন মেয়ের কারণে জাহান্নামে যাবে। আপনি যে আপনার বাবাকে বলেন, আপনি এত ভালোবাসেন আপনার আব্বুকে, আপনি এত ভালোবাসেন আপনার আব্বুকে, আপনি আপনার আব্বুকে এত ভালোবাসেন, কিন্তু আপনার কারণে আপনার আব্বু জাহান্নামে যাবে, আপনার কারণে আপনার আব্বু জাহান্নামে যাবে। কেমন করে? আজকে আপনি গুট্টির উপরে পোশাক পরে ঘুরলেন, রাসূল বলেছেন পুরুষের বেশ ধারণকারী মহিলা জাহান্নামে যাবে, পুরুষের বেশ ধারণকারী মহিলা জাহান্নামে যাবে। আপনি গুট্টির উপরে পোশাক পরলেন, গুট্টির উপরে পোশাক পরবে ওরা হলো, গুট্টির উপরে পোশাক পরবে ওরা মুসলিম নয়, ওরা মুসলিম নয়। গুট্টির উপরে যারা পোশাক পরবে ওরা ছেলেদের পোশাক পরলো, গুট্টির উপরে পোশাক পরবে ছেলেরা, গুট্টির উপরে পোশাক পরবে ছেলেরা, মেয়েরা নয়। আপনি এটা একটা বড় অপরাধ করলেন, আপনার দিকে আল্লাহ কিয়ামতের দিন চোখ তুলে দেখবে না যারা গুট্টির উপরে পোশাক পরবে। একজন মেয়ে যদি আপনি বাবাকে বেশি ভালোবাসেন, আপনি বাবাকে ভালোবাসেন, আমি এটা কথা বিশ্বাস করি, আপনি বিশ্বাস করি একজন মেয়ে তার বাবাকে বেশি ভালোবাসে, তাহলে আপনি আপনার বাবাকে যে ভালোবাসেন, তাহলে আপনি কেমন করে গুট্টির উপরে পোশাক পরে আপনার বাপকে জাহান্নামের দিকে ঠেলে দিলেন? কেমন করে আপনি গুট্টির উপরে পোশাক পরে আপনার বাপকে জাহান্নামের দিকে ঠেলে দিলেন? মা, আপনাকেই বলছি আমি, আজকে আপনি গুনাহ করে আপনার বাপকে জাহান্নামের দিকে ঠেলে দিলেন। আপনার বাপকে বাঁচানোর জন্য বাপের স্বার্থে, বাপের স্বার্থে আপনি নিজেকে গুনাহ থেকে বাঁচান, আপনি বাপকে বাঁচানোর স্বার্থে গুনাহ থেকে বাঁচান। আপনি বাপ, আপনিও শোনেন, আলা কুল্লুকুম রাইনা কুল্লুকুম মাসউলুন আন রাইতিহি, প্রত্যেকজন দায়িত্বশীল, দায়িত্ব সম্পর্কে আল্লাহ জিজ্ঞেস করবেই। আপনি বাপ, আপনার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করবে, পরিবারের আপনি দায়িত্বশীল, আপনার দায়িত্ব আপনাকে বারবার। আমাকে একজন ফেসবুকে কমেন্ট করেছিল, ভাই তুমি কি নতুন কথা জানো না? আমি বলেছিলাম নতুন কথা অনেক জানি, আমি বড় পীর আব্দুল কাদের জিলানীর ঘটনা বলতে জানি, আমি অনেক কিছু জানি, ওই ঘটনা যদি বলতে লাগে অনেক বলতে পারবো, কিন্তু না, আমি এই কথাগুলো বারবার বলছি, আপনি সংশোধন হয়ে যান, আর বলবো না। কিন্তু আপনি যে সংশোধন হন না, আপনি যে ঠিক হন না, জানেন সাহাবীরা একটা কথা মানা শোনার সাথে কত স্পিড আমল করেছেন। আতিউল্লাহ আতিউর রাসূল, আল্লাহ রাসূল অনুসরণ করতে হবে, অনুসরণ কোনো কাউরে অনুসরণ করা যাবে না। আপনাকে বলি, সর্বশেষ রিকোয়েস্ট, জোর হাত করছি, ঈদের দিন আপনার মেয়ের পর্দা, ঈদ বলে না সারা বছরই আপনার মেয়ের পর্দার দিকে খেয়াল রাখবেন। একটা কথা বলতে লজ্জা লাগছে, একটা কথা বলতে লজ্জা লাগছে আমাকে, তারপরও বলছি, লজ্জা শরম করে বলছি, গত ঈদের দিন, ঈদুল ফিতরের দিন সোনার বাংলায় চার চারটা মেয়ে ধরা পড়েছিল, ছিল মুসলিম, ওরা আবার মুসলিম ঘরের মেয়ে ছিল, চারজন ধরা পড়েছিল, চারজন খারাপ কাজ ব্যভিচারে জড়িত হয়ে ধরা খেয়েছিল। ওরা হলো চারজন মহিলা ছিল, ওরা হলো মুসলিম ঘরের মহিলা। ওটা তো আপনারই বেটি, আমার তো বিয়ে হয়নি, আমার ছেলে আমার মেয়ে কীরকম হবে, ওটা তো আপনারই মেয়ে, ওটা তো আপনারই বোন গেল, কেমন করে গেল, আপনি কি করলেন? আপনি কি আপনি বাবা নিজেকে দাবি করেন, শুধু বাবা মাংস গোস্ত আপনি থাকলে বাবা হওয়া যায় না, আপনার মেয়েটা সোনার বাংলা যাবে, এইরকম করে কথা বলতে হবে মেয়েকে, এইরকম করে ধমক দিয়ে মেয়েকে হবে, কোনোটা জায়গায় বোঝা যায় এমন বুঝতে বাকি থাকে না ছেলেদের। আপনার মেয়েটা যে আজকে জাহান্নামের পথে, বাপজান আপনার সর্বশেষ শেষ করে দিন। সর্বশেষ আমার ইউটিউবার যে আছেন, আমার মামা অনেক আজকে ব্যস্ত মানুষ, তো অনেক ব্যস্ততার মধ্যে থাকেন এবং কালকে আরাফার রোজা রাখবেন, তো এই বিষয় কিছু বললাম। তো এই যে শেষ একটা গুছিয়ে আপনাকে শেষ কথাটা বলে দিই, মেয়ের দিকটা আপনি খেয়াল রাখেন, ছেলের দিকটাও। চুল কাটার কথা আর বলবো না, বলতে বলতে আমার মুখ ব্যথা হতে লেগেছে। প্রত্যেক বক্তব্যে বলি আমি, প্রত্যেক জুমাতে বলি, প্রত্যেক জালসাতে বলি, প্রত্যেক লাইভে এসে লাইভ জয়বার আসলাম, প্রত্যেক লাইভে বলেছি চুলটা আপনার ছেলে ঠিক করান, আপনি এখন ঠিক করেন, এটাকে গুনাই মনে করেন, এটাকে নেকি মনে করছেন না। একটা খারাপ বলতে খারাপ লাগলো এটাও বলে দিই, আজ থেকে 20 বছর আগে যখন কেউ ধরা পড়তো তখন কি করতো জানেন? দুই সাইডে চুলকে কেটে নিয়ে মাথার ওপরে রেখে দিত শুধু, এবং কি ওটা মানে কি ধরা পড়েছে অন্য মেয়ের সাথে, তার জন্য এরকম করতো। নিজেকে ধরা পড়া মাল দাবি করছেন যে আপনি চুল কেটে দেখ আমি ধরা পড়া মাল, তোরা মানিস না আমি ধরা পড়া মাল, আমি নিজের চুলে প্রমাণ করে দিলাম ধরা পড়া মাল। এরকম কি আমাদের এরকম চুল মানুষ খেতে দেয় না? অসম্ভব। এখন 6 থেকে 7টা ইউটিউবার আছে, আমার ভিডিও করতে আজকে এসেছে। কি সম্মান, অত ইজ্জ মান্তাসা অত জিল্ল মান্তাসা, আল্লাহ যাকে চাই তাকে ইজ্জত দেয়। ইজ্জতের মালিক পৃথিবীর কেউ না, ইজ্জতের মালিক স্বয়ং আল্লাহ। আল্লাহ যদি ইজ্জত দেন তো কে আপনাকে মারবে বাপু? ইজ্জতের মালিক আল্লাহ। চুল কাটাটা ইজ্জত নয়, এটা আরো বেছেন আর গাড়ি নিয়ে যাচ্ছেন আর অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেলেন।
তখন আপনার চুল টেকে 10 জন যুবক কি বলবে জানেন? 10 জন বৃদ্ধ মানুষেরা, চামারের বাটা চামার, আপনার বাপকে টানবে, চামারের বাটা চামার, চুল কেটে আছে কার মতো করে দেখ। মরার কালেও ভালো জবান শুনতে পাবেন না। যে গোসল করাবে আপনাকে, গোসল করাতে সে চুলটা দেখে বলবে দেখ চামারের বেটা চামার চুল কেমন কি কেটেছিল। মরার কালে গোসল দেওয়ার সময় ভালো জবান পাবেন না। তো বাপ আপনাকে বলি, বাপ আপনাকে ভালোবাসে আপনার দিনী ভাই, আপনার দিনী ভাই আপনাকে ভালোবাসি। আজকে দাঁড়িয়ে রাখতে বলি তো আপনি বারবার বলেন, দাঁড়িয়ে রাখতে বলি আপনাকে বারবার, আপনি বলেন আমাকে যে দাঁড়িয়ে রাখবো, বয়স আছে, বয়স আছে, বয়স আছে, কি বোঝাচ্ছেন? আজরাইল মনে হয় আপনি ফুফেতো ভাই হলো না, যে অনলাইনে বলে দিয়েছে আর তুই 50 বছর বাঁচবি, এখন দাঁড়িয়ে রাখার বয়স নেই, আরও 50 বছর বাঁচবি। আমার বয়স আজকে 17 বছর, আমার বয়স 17 বছর, আমার আম্মা 16 বছর বয়সী মারা গেছেন, যখন আমার আম্মার বয়স টোটাল 16 বছর ছিল তখনই দুনিয়া ছেড়ে দিয়েছেন। আজকে আমি আছি, আমি সোহেল ইজাজ, কালকে মসজিদে এলান হয়ে যাবে, আর সোহেল ইজাজ দুনিয়াতে নেই। আমার আত্মীয় স্বজনেরা কান্নাকাটি শুরু করবে, আমার মা কান্নাকাটি শুরু করবে যে আমার ছেলে সোহেল আর দুনিয়াতে নেই, আমার ছেলে আর দুনিয়াতে নেই। যখন আমার কখন মসজিদে এলান হয়ে যাবে কোনো টাইম ঠিক নেই, তাহলে কেমন করে বলতে পারেন বাঁচবো? তা আপনাকে বলি দাঁড়িয়ে রাখেন, এবং আমাদের কুরবানি যেন আল্লাহ তোমার সন্তুষ্ট লাভের জন্য হয়, দ্বিতীয় কোনো উদ্দেশ্য না হয়। এবং এই কুরবানি আল্লাহ, আল্লাহ আমরা অনেক নির্যাতনের মধ্যে আছি আল্লাহ, মুসলমান আল্লাহ, আল্লাহ তুমি আমাদেরকে নির্যাতন থেকে মুক্তি দাও, আল্লাহুম্মা আমিন। তুমি তো রব, তুমি তো সব পারো, তুমি রহমান, তুমি রহিম, তুমি তো মুসাকে বাঁচিয়েছিলে ফেরাউনের হাত থেকে, তুমি তো নমরুদের হাত থেকে বাঁচিয়েছিলে ইব্রাহিম আলাইহিস সালামকে, তুমি তো সেই রব যে রব মুসাকে বাঁচিয়েছ, তুমি তো সেই রব যে রব নমরুদকে বাঁচিয়েছ, তুমি তো, আমি তো তোমার নাদান বান্দা, আমি তো তোমার গুনাহগার বান্দা আল্লাহ, তুমি ছাড়া আমার কোনো রব নেই, আর আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই। তুমি ছাড়া আমার কোনো রব নেই, আর আমি ছাড়া তোমার বান্দার অভাব নেই। তুমি যদি রব মাফ না করো তো মাফ করবে কে আল্লাহ? তুমি আমাকে মাফ করো, আমার গুনাহকে মাফ করো আল্লাহ গো, তুমি আমাকে মাফ করো, আমার গুনাহকে মাফ করো। যারা কবরে চলে গেছে আল্লাহ, আল্লাহ ওদেরকে তুমি সকলকে মাফ করো, এবং আমরা যুবকেরা যেন দাঁড়িয়ে রাখতে পারি, এবং আমাদের মেয়েরাকে হেফাজত করা তুমি তৌফিক দান করো, সুবহানাল্লাহুম্মা আমিন। এবং আপনার জন্য আপনাদের কাছে যারা আমার বক্তব্য শুনছেন তাদের কাছে আমি দোয়ার দরখাস্ত, আমরা দুইজন।